Hello everyone, welcome to my channel Priya Sona. তো আজকে আজকে হলো সেকেন্ড সোমবার। তো এখন পুরো রেডি হয়ে গেছি। প্রথম সোমবারে ভিডিও তোমাদের ক্লিপ দিতে পারিনি, কারণ ভিডিওটা করা হয়নি অ্যাকচুয়ালি। তো এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে জল ঢালতে। তোমার ভিডিওটা দেখতে থাকো। দেখো পুরোপুরি রেডি। অনুশ্রী হাই।
না, বাইরে দাও। চলো চলো চলো।
সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। আজকে আমার পরীক্ষা শুরু, আজকে আজকে থেকে আমার কলেজের পরীক্ষা। তো উঠে রেডি হয়ে গেছে, এখন পুজো দেবো, খাবো দাবো, বেরোবো। এখন কটা বাজে? আটটা বাজেনি, সাড়ে সাতটার মতন বাজে। বুঝতে পারছো? আজকে থেকে পরীক্ষা শুরু, খুব মাথায় চাপ আছে। তোমাদের সবাইকে দেখাবো, আমরা সবাই মিলে পরীক্ষা দিতে যাবো একসঙ্গে। এসা টাকা আশা পরীক্ষা দিতে যাচ্ছে। গাইস
আমরা এই স্কুলে পরীক্ষা দিতে আসতে পারলাম না, তাই না রে?
ও অত শখ কেন তোর পরীক্ষা? এই পরীক্ষায় দে তুই।
সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা।
তুলতে কে
ছবি তুলতেছি, দেখো তোর।
যদি আড়াই যায়।
ছবি তুলতো।
মা কত মেয়ে ছেলে, শুধু মেয়ে ছেলে,
কোনো ছেলে নেই, মেয়ে শুধু।
তাই জন্য তো তুই সাজিস নাই, আমি বুঝি না। যাই হোক
তোর আলাদা ক্লাস, আমার আগে আলাদা ক্লাস, বুঝিস নাই তো?
পৌঁছে গেছে, আমার দেখা হয়ে গেছে। আমার একটা বান্ধবী পাঠিয়ে রাখিয়ে দিচ্ছে, ঠিক আছে, দেওয়ার জন্য পৌঁছে গেছি।
তাই।
আশা দেখছো সাজে নাই,
হুম, ছেলেরা আছে না।
কপাল খারাপ হলে যা হয়। ক্যামেরাটা দেখ। এক্সাম শেষ হয়ে গেছে, এখন বাড়ির দিকে টোটো আসছে, বাড়ির দিকে যাবো। পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি।